نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। সম্মানিত হাজরিন, সম্মানিত দিনদার মুসলমান প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সর্বপ্রথম আমি আলোচনা শুরুর পূর্বেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই, যিনি আজকে আমাকে এরকম সুন্দর একটি প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে দিনের কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন, সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। আরো লক্ষ কোটি গুণ শুকরিয়া জানাই যে তিনি আমাদেরকে এমন একজন নবীর উম্মত করে জমিনে পাঠিয়েছেন, যিনি সমস্ত নবীর সর্দার, যিনি আখেরি নবী। ইয়া রব্বুল আলামিন, তুমি শেষ নবীর উম্মত করে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছো, এজন্য তোমার কাছে আমরা সবাই শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যে আলোচনাটি করব, যে বিষয়টি, সেটি হচ্ছে যাকাত, ফিতরা এবং সদকা। বলুন কি কি? এক নাম্বার হচ্ছে যাকাত, দুই নাম্বার হচ্ছে ফিতরা, আর তিন নাম্বার হচ্ছে সদকা। এই তিনটি বিষয় যে বিতরণ, এই বিতরণ পদ্ধতিগুলো আসলে কি, আমরা এই বিষয়গুলো জানবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যদি এই তিনটি বিষয় জানতে চান তাহলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনি পুরোপুরি ক্লিয়ার হতে পারবেন যে যাকাত কিভাবে বিতরণ করবেন, ফিতরা, সদকা, এই পদ্ধতিগুলো আসলে কি। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো বাহ্যিক যে ইবাদত, সেই বাহ্যিক ইবাদতগুলো হচ্ছে তিন ভাবে হয়ে থাকে। কয়ভাবে হয়ে থাকে? তিন ভাবে। একটা হচ্ছে আপনার মৌখিক, এক নাম্বার হচ্ছে কি মৌখিক, দুই নাম্বার হচ্ছে শারীরিক ও তিন নাম্বার হচ্ছে আর্থিক। তো যাকাত হচ্ছে একটি আপনার যে নির্ধারিত আর্থিক, সেই নির্ধারিত আর্থিক ফরজ ইবাদত। যেমন নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, ঠিক অনুরূপভাবে যাকাতও কিন্তু ফরজ। যাকাত হচ্ছে করুণার দান নয়। যাকাতটা কিসের দান নয়? করুণার দান নয়। আমরা অনেকে মনে করি যে যাকাত মনে হয় করুণার দান। প্রিয় ভাই সব, আসলে এটা আমাদের ভুল ধারণা। এটা মূলত করুণার দান নয়। যাকাত হচ্ছে সেটা যেটা হচ্ছে আপনার গরিবের যে প্রাপ্য, সেই গরিবের প্রাপ্য এবং অধিকার, এটা তাদের হক। এটা আমরা অনেকেই জানি না। যাই হোক, ইনশাল্লাহ আমরা আরো অনেক কিছু জানবো। আসলে ভিডিওটা দেখতে থাকেন, অধৈর্য হয়েন না ইনশাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনের মধ্যে যে আপনার সূরা জারিয়াত, সূরা জারিয়াতের একান্ন নম্বর আয়াত, ইয়াস তো আপনার সূরা জারিয়াত একান্ন নম্বর সূরা আয়াত হচ্ছে পনেরো থেকে উনিশ। এখানে আয়াতের মধ্যে কি বলছে আসুন আমরা একটু বিস্তারিত জানি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুত্তাকিগণ জান্নাতে ফোয়ারার নিকটে থাকবে। কিসের নিকটে থাকবে? মুত্তাকিগণ জান্নাতের ফোয়ারার নিকটে থাকবে। আচ্ছা, তারপরে বলছে যে তারা গ্রহণ করবে যা তাদের পালন কর্তা তাদের দেবেন। তারা সেটাই কি করবেন? গ্রহণ করবে, যারা তারা ওটাই গ্রহণ করবে পালনকর্তা তাদের যা দেবেন। তো নিশ্চয়ই ইতিপূর্বে তারা ছিল সৎকর্মপরায়ণ। তারা রাত্রির সামান্য অংশই নিদ্রা যেত। আমরা যেমন গভীর রাত্রে নিদ্রায় যাই, কিন্তু তারা কি করত? গভীর রাত্রে উঠত, আল্লাহর ইবাদত করত। আল্লাহ এটাই বলছেন যে তারা রাত্রির সামান্য অংশই নিদ্রা যেত, অর্থাৎ ঘুমাতো। আর রাতের যে শেষ প্রহর, সেই শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করত। এবং তাদের যে ধন সম্পদ, সেই ধন সম্পদে ছিল প্রার্থী ও বঞ্চিতের হক বা ন্যায্য যে অধিকার, সেই অধিকার। প্রিয় উপস্থিতি, আসলে সঠিকভাবে যাকাত প্রদান করলেই সমাজ, আপনার দেশ, জাতি এবং রাষ্ট্র এবং বিশ্ব দারিদ্র্য মুক্ত হবে। কথা ঠিক না? যাকাত হচ্ছে আপনার সম্পদের প্রবাহ তৈরি করে। কিসের প্রবাহ তৈরি করে? সম্পদের প্রবাহ তৈরি করে। ও যে আপনার দারিদ্র, এই দারিদ্র বিমোচন করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা হাশরের সাত নম্বর আয়াতে, যাতে তোমাদের বিত্তবানদের বিত্তবানদের মাঝেই শুধু সম্পদ আবর্তন না করে। হাদিস শরীফে এসেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, দাতা আল্লাহর কাছে প্রিয়, মানুষের কাছে প্রিয়, জান্নাতের নিকটতম, জাহান্নাম থেকে দূরে। সাধারণ দাতা অধিক ইবাদতকারী পৃথক অপেক্ষা আল্লাহর নিকট সবচেয়ে বেশি প্রিয়। এটি হাদিসের মধ্যে আছে। তো প্রিয় ভাই সব, আপনারা যাকাত দিবেন, যাকাত দিতে হবে, এটা গরিবের হক। আপনি যাকাত কেন দেন না? আপনি যাকাত দেন না বিধায় আজকে রাস্তাঘাটে কত অসহায় গরিব মানুষকে আমরা দেখি না খেয়ে আছে, পড়ে আছে। স্টেশনে যে জায়গাগুলো, সেখানে দেখি তারা শুয়ে আছে। আপনি কি তাদের কখনো দেখেছেন যে তারা খায়নি, ক্ষুধার্ত? আপনি কি কখনো গিয়েছিলেন তাদের কাছে? যান নাই। আসলে ভাই, নিজে শুধু ভালো থাকলেই হবে না, এই সমস্ত বান্দাদের উপরেও একটু দেখতে হবে। অন্যকে খাওয়ান, যার কাপড় নেই একটি কাপড় দেন, দেখেন ইনশাআল্লাহ হয়তো আপনার এই দানটা আল্লাহর কাছে এত প্রিয় হয়ে যেতে পারে যে একদিন হয়তো আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা পেয়ে জান্নাতে চলে যেতে পারেন। তো যাই হোক প্রিয় ভাই সব, যাকাত হচ্ছে গরিবের হক, এটা দিতে হবে। তো দাতা আল্লাহর কাছে প্রিয়, হাদিসে এসেছে যারা যাকাত দেয় তারা হচ্ছে আল্লাহর কাছে প্রিয়, মানুষের কাছে প্রিয়, এবং তারা জান্নাতের নিকটতম, জাহান্নাম থেকে দূরে। সাধারণত দাতা অধিক ইবাদতকারী, কৃপণ অপেক্ষা আল্লাহর নিকট বেশি প্রিয়। যাকাত হচ্ছে সাদকাতুল ফিতর, ওয়াজিব সাদাকাত, ফিদিয়া, কাফফারা ও মানত ব্যয়ের খাত, এগুলোই। আল্লাহ বলেন যে মূলত সাদকা বা দান হলো ফকির, মিসকিন, যাকাত কর্মী, অনুরক্ত ব্যক্তি ও নও মুসলিম, কৃতদাস, ঋণগ্রস্ত ব্যক্তি, তারপরে আপনি যে আল্লাহর পথে ইসলামের সুরক্ষার জন্য ও বিপদগ্রস্ত বিদেশি মুসাফির এবং পথ শিশুদের জন্য। এটি আল্লাহ কর্তৃক নির্ধারিত। আর আল্লাহ রাব্বুল আলামিন সর্বজ্ঞানী ও পরম কৌশলী। এটা তিনি বলেছেন সূরা তওবার ষাট নম্বর আয়াতের মধ্যে। তো সময়ের প্রয়োজন ও ফলাফল বিবেচনা করেই নিকট আত্মীয় এবং প্রতিবেশী অন্যদের অগ্রাধিকার দিতে হবে। বিধান পালনের পাশাপাশি নিয়ত অনুযায়ী ক্ষেত্র বিশেষ সওয়াবের পরিমাণও বাড়বে ইনশাআল্লাহ।
উপকার যত ব্যাপক হবে সওয়াবও তত বেশি হবে। আপনি যত মানুষের উপকার করবেন আল্লাহ পাক আপনাকে তত বেশি সওয়াব দান করবে। বুঝতে পারছেন? এজন্য বেশি করে দান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, যেমন দরিদ্র তালেবে এলেম বা অভাবী আলেমকে প্রদান করলে একদিকে যেমন তার দারিদ্র মোচন হবে, আবার আপনার অন্যদিকে তার যে দিনী এলেম, এই দিনী এলেম অর্জনেও সহায়ক হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যাকাত দিবেন। যাদের যাকাত সাদকাতুল ফিতর ওয়াজিব, সাদাকাত, ফিদিয়া, কাফফারা ও মানত প্রদান করা যায় না, সে বিষয়গুলো জানা দরকার। তারা হলেন পিতামাতা, তারা হলেন কি পিতামাতা ও ঊর্ধ্বতন পুরুষ, যেমন আপনার দাদা দাদি ও নানা নানি, বুঝছেন? তারপরে আপনার হচ্ছে ছেলে মেয়ে ও অধস্তন অধস্তন আর পুরুষ, যেমন নাতি নাতনি। স্ত্রীকেও যাকাত সদকা প্রদান করা যায় না। অনেকে হয়তো মনে করে যে স্ত্রীকে যাকাত দেওয়া যায় না, কারণ তার অন্ন, বস্ত্র, তারপরে আপনার যে বাসস্থান, এই সমস্ত হচ্ছে দায়িত্ব কার? স্বামীর দায়িত্ব। যারা হচ্ছে আপনার নিসাব পরিমাণ সম্পদের মালিক এবং অমুসলিম ব্যক্তি, এদের উপরে। তো প্রিয় ভাই সব, আপন ভাই বোন এবং যে ভাগ্নে, তারপর আপনার ভাগ্নি, তারপর ভাতিজা ভাতিজি, চাচা জ্যাঠা, ফুফু মামা খালা, চাচাতো জ্যাঠাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, মামাতো খালাতো ভাই বোন এবং অন্যান্য যে আপনার নিকট আত্মীয়, যদি আপনার নিসাব পরিমাণ সম্পদের মালিক না হন, যদি তারা কি না হন, নিসাব পরিমাণ সম্পদের মালিক না হন, তাহলে তাদের তাদেরও যাকাত, উইশর, সাদকাতুল ফিতর, ওয়াজিব সাদাকাত, ফিদিয়া, তারপর হচ্ছে কাফফারা ও মানত দেওয়া যাবে, বরং হচ্ছে এদের অগ্রাধিকার দিতে হবে। তো প্রিয় ভাই সাহেব, হাদিস শরীফে রয়েছে যে নিকট আত্মীয়দের দান করলে দ্বিগুণ সওয়াব হয়। আপনার নিকট আত্মীয় যারা আছে এদেরকে দান করলে কি হয়? দ্বিগুণ সওয়াব হয়। এটা অনেকেই জানে না। অনেকে নিকট আত্মীয়দেরকে দিলে মনে করে যে মনে হয় শেষ হয়ে যাচ্ছে, আসলে তা নয়। প্রথমত দানের সওয়াব, আর দ্বিতীয়ত হচ্ছে আত্মীয়তার যে সম্পর্ক, আপনার এই আপনার সম্পর্ক রক্ষার সওয়াব হচ্ছে। সুবহানাল্লাহ, দেখেন ইসলাম কত সুন্দর।
আপনি আত্মীয়দেরকে দান করলে আরো বেশি সওয়াব পাবেন। তারপরে যাকাত, তারপরে ফিতরা সহ সব ধরনের দান নগদ টাকায় বা খাদ্যদ্রব্য এবং অন্য কোনো বস্ত্র, যেমন আপনার হচ্ছে পোশাক আশাক, ঈদের বাজার ইত্যাদি কিনেও দেওয়া যায়। যাকাত এমনভাবে প্রদান করা উচিত যাতে স্থায়ীভাবে দারিদ্র্য বিমোচিত হয়। দারিদ্র্য কি হয়? বিমোচিত হয়। তারপরে আপনার আত্মপ্রচার ও প্রদর্শনী কাম্য নয়। আত্মপ্রচারও ও প্রদর্শনী কাম্য নয়। যাকাত ও সদকায় হচ্ছে অগ্রাধিকার প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এমন অভাবী লোক যারা আল্লাহর পথে যারা আল্লাহর পথে নিজেদের নিয়োজিত রাখার কারণে যারা আল্লাহর পথে নিজেকে নিয়োজিত রাখার কারণে উপার্জনের জন্যে দুনিয়া চাষে বেড়াতে পারে না, সম্ভ্রান্ত ও আত্মমর্যাদার কারণে অনভিজ্ঞ লোকেরা তাদের অভাবহীন মনে করে। আপনি তাদের চিহ্ন দেখে চিনতে পারবেন যে তারা মানুষের কাছে নির্লজ্জভাবে ভিক্ষা করে না। আর তোমরা যে কোনো উত্তম জিনিস ব্যয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা সে বিষয়ে অবগত আছে। সুবহানাল্লাহ। সূরা বাকারা আয়াত হচ্ছে দুইশো তেহাত্তর। তো প্রিয় উপস্থিতি, যাকাত গ্রহীতা যদি আত্মীয় স্বজন, আপনজন বা পরিচিত সম্ভ্রান্ত ব্যক্তি হন, তাহলে যাকাত ফিতরা উল্লেখ করাটা মোটেই সমীচীন নয়, কারণ এতে গ্রহীতা অপমানিত, অসম্মানিত ও বিব্রত বোধ করতে পারে। কথা ঠিক না? এমনটা করতে পারেন কিনা? পারেন। তো আল্লাহ তাআলা বলেন যে সম্মান হচ্ছে আল্লাহর জন্য। সম্মান কার জন্য? আল্লাহর জন্য। সম্মান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, সম্মান সকল মুমিনের জন্য, কিন্তু মুনাফিকরা তা জানে না। তো প্রিয় উপস্থিতি, অনেক কথাই বলে ফেললাম, সাদাকা, যাকাত, ফিতরা এই সমস্ত বিষয়। তো আপনার নারীরা যে প্রযোজ্য ক্ষেত্রে নিজেদের সোনাদানা, তারপরে আপনার গয়না ও টাকা পয়সা, অর্থ সম্পদের যে যাকাত প্রদান করবেন এবং আপনার সদকাতুল ফিতর আদায় করবেন, নারী নারীর পক্ষে পিতা, ভ্রাতা, তারপরে আপনার স্বামী, সন্তান বা অন্য কেউ আদায় করে দিলেও হবে।
যেহেতু আর্থিক ইবাদতগুলো একজন অন্যজনের পক্ষ থেকে আদায় করতে পারে। প্রিয় উপস্থিতি, আমার মনে হয় আমার আজকের আলোচনায় আপনাদের যাকাত এবং সদকা ফিতরা বিতরণের যে পদ্ধতি, এই পদ্ধতিগুলো আপনারা আজকের ভিডিওতে জানতে পেরেছেন। তো আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আমি এরকম প্রতিনিয়ত আপনাদের মাঝে ইসলামিক যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আসব এবং আমার চ্যানেলে এই বিষয়গুলো পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যদি আমাকে আরো সাপোর্ট করেন ইনশাআল্লাহ আমি আরো বেশি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।